আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রোজার দিনে স্বামী স্ত্রীকে যে নিয়ম কানুন মানতে হয়। রমজানে শুধু পানাহার নয়, কামাচারেও সংযম জরুরি। অবশ্য রাতে স্ত্রী সহবাসে নিষেধাজ্ঞা নেই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, সিয়ামের রাতে তোমাদের জন্য তোমাদের স্ত্রীদের নিকট গমন হালাল করা হয়েছে, তারা তোমাদের জন্য পরিচ্ছদ এবং তোমরা তাদের জন্য পরিচ্ছদ। সূরা বাকারা আয়াত নম্বর একশো সাতাশি। রোজা রেখে স্ত্রীর পাশে ঘুমানো, স্পর্শ, চুম্বন, জড়িয়ে ধরা ইত্যাদি কাজ সাধারণত নিষেধ নয়, তবে বীর্যপাতের আশঙ্কা থাকলে এসব কাজ থেকে দূরে থাকা কর্তব্য। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখে স্ত্রীকে চুম্বন করতেন, স্ত্রীর সঙ্গে মুবাশারা বা আলিঙ্গন করতেন এবং তিনি ছিলেন তার যৌনাকাঙ্ক্ষাকে নিয়ন্ত্রণে সবচেয়ে সক্ষম ব্যক্তি। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর এক হাজার নয়শো সাতাশ। প্রিয় দর্শক, এখানে গুরুত্বপূর্ণ অংশটি হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন যৌনাকাঙ্ক্ষা নিয়ন্ত্রণে সবচেয়ে সক্ষম ব্যক্তি। তার মানে রোজার দিন স্ত্রীর সঙ্গে সব কিছুই তখনই দোষণীয় নয় যখন সহবাস ও বীর্যপাত যে কোনো মাধ্যমে হওয়ার আশঙ্কা না থাকে। অনেকে মনে করতে পারেন রোজা শুদ্ধ হওয়ার স্বার্থে স্ত্রী থেকে দূরে থাকা উত্তম। এটি সঠিক বুঝ নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা অবস্থাতেও তাদের স্ত্রীদের চুম্বন করতেন, মেলামেশা করতেন ঘনিষ্ঠভাবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুম্বনের জন্য আমার নিকট ঝুঁকে এলেন। আমি বললাম, আমি তো রোজাদার। তিনি বললেন, আমিও রোজাদার। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, অতঃপর তিনি ঝুঁকে এসে আমাকে চুম্বন করলেন। মুসনাদে আহমদ হাদিস নম্বর পঁচিশ হাজার বাইশ। এমনকি আলিঙ্গনও করতেন তিনি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আলিঙ্গনাবদ্ধ করলে আমি তাকে বললাম, আমি তো রোজাদার। তিনি বললেন, আমিও রোজাদার। মুসনাদে আহমদ হাদিস নম্বর পঁচিশ হাজার দুইশো নব্বই। এখানে শিক্ষণীয় ব্যাপার হলো, এই একই হাদিসগুলোই আবার প্রমাণ করছে সহবাস কিংবা বীর্যপাতের আশঙ্কা থাকলে চুম্বন, জড়িয়ে ধরা ইত্যাদি কাজ পরিহার করা চাই। শায়েখ ওসাইমিনকে এ ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি বলেন, ফরজ রোজা পালনকারী স্বামীর জন্য তার স্ত্রীর সঙ্গে এমন কিছু করা জায়েজ হবে না যাতে তার বীর্যপাত হয়ে যেতে পারে। সব মানুষ একরকম নয়, কারো বীর্যপাত দ্রুত হয়ে যায়, আবার কারো ধীরে ধীরে হয় এবং সে নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে। যেমনটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেছেন যে তিনি ছিলেন স্বীয় যৌন চাহিদা নিয়ন্ত্রণে সবচেয়ে সক্ষম ব্যক্তি।
বীর্যপাত কিংবা সহবাসের আশঙ্কা থাকা অবস্থায় স্ত্রীকে চুম্বন করলে রোজা মাকরুহ হবে, আর সহবাস করলে রোজা ভেঙে যাবে। তাই সহবাসের ব্যাপারে অবশ্যই সাবধান থাকতে হবে। যার উপর রমজানের রোজা ফরজ, সে যদি রোজা রেখে সহবাসে লিপ্ত হয় তাহলে তার উপর পাঁচটি বিষয় অবধারিত হয়ে যায়। এক নম্বর গুনাহ, দুই নম্বর রোজা ভেঙে যায়, তিন নম্বর সেদিনের রোজা কাজা করতে হবে, চার নম্বর কাফফারা, পাঁচ নম্বর দিনের অবশিষ্ট অংশ পানাহার ও সহবাস থেকে বিরত থাকাও ফরজ। রোজার কাফফারা হলো একজন কৃতদাস আজাদ করা, কৃতদাস না পেলে লাগাতার দুই মাস রোজা রাখা। লাগাতার ষাট দিন রোজা রাখার সময় যদি মাঝখানে একদিনও বাদ যায় তাহলে আবার শুরু থেকে গণনা আরম্ভ করতে হবে, আগেরগুলো বাদ হয়ে যাবে। দুই মাস রোজা রাখতে ব্যর্থ হলে ষাট জন মিসকিনকে দুই বেলা পেট ভরে খানা খাওয়াবে, অথবা ষাট জন মিসকিনকে সদকায়ে ফিতর পরিমাণ গম, আটা, চাল ইত্যাদি অথবা সমপরিমাণ নগদ টাকা দেবে। একজন মিসকিনকে ষাট দিন দুই বেলা খাওয়ালেও কাফফারা আদায় হয়ে যাবে।